না, মিস। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে কিন্তু BanglaBeast নিয়ে এসেছে মজার একটা খেলা। আর আজকে যে গ্রামে এসেছি, গ্রামের বিনোদন প্রিয় বড় ভাইয়েরা এবং ছোট ভাইয়াদেরকে নিয়ে এই মজার খেলাটা হতে চলেছে। আর আজকের খেলাটা খুব সহজ এবং খুব ইন্টারেস্টিং। আমাদের এইখানে যে প্রতিযোগী আছে তাদের হাতে বল রাখা আছে, এই বলটাকে গড়িয়ে দিয়ে এখানে ঘুরন্ত ওই টায়ারটাকে যে লক্ষ্যভেদ করতে পারবে সেই কিন্তু হয়ে যাবে উইনার। তার জন্য থাকছে চমৎকার পুরস্কারে ভরা টোকেন তোলার সুযোগ। আপনাদের নিয়মটা জানা আছে? আচ্ছা, এক এক করে খেলবেন, বাসি দেবো, খেলা শুরু করে দিবেন, ঠিক আছে? সবাই জেতার চেষ্টা করবেন। রেডি? হ্যাঁ, আমাদের প্রথম প্রতিযোগী তিনি কিন্তু সেই কাঙ্ক্ষিত কাজটি করতে পারেনি, করছেন হলো মিস, আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার একটি 250 মিলি প্রাণ আপ। হ্যাঁ, সাবাস। আমাদের পরবর্তী প্রতিযোগী না, তিনিও কিন্তু করছেন হলো মিস, আর সেও পেয়ে যাচ্ছে BanglaBeast-এর সৌজন্যে একটি 250 মিলি প্রাণ আপ। আচ্ছা, ঠিক আছে, হতে পারে আমাদের পরবর্তী প্রতিযোগী তিনিও কিন্তু মিস করেছে, আর সেও পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার একটি 250 মিলি প্রাণ আপ। সাবাস, সাবাস। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু তাই সেই কাজের কাজটা করে ফেলেছে আর পেয়ে যাচ্ছে একটি টোকেন তোলার সুযোগ। ভাই কেমন লাগতেছে? এ বাবা, হ্যাঁ, একটা উঠান টোকেন নাইরা সাইরা ঝাড়ের ভিতর থেকে। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই প্রতিযোগীর জন্য জোরে করে একটা করতালি হয়ে যাক। সাবাস। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু পেয়ে গিয়েছে 5 কেজি ময়দার প্যাকেট, আর রয়েছে এক প্যাকেট লুডুস। খুশি খুশি লাগতেছে না? এ বাবা, আমাদের ভাই কিন্তু সেই খুশি, পেয়ে গিয়েছে BanglaBeast-এর সৌজন্যে একটি 5 কেজি ময়দার প্যাকেট, আরও রয়েছে এক প্যাকেট লুডুস। তাহলে আমাদের পরবর্তী প্রতিযোগী সাবাস, তিনিও কিন্তু সেই কাজের কাজটা করে ফেলেছে, পেয়ে যাচ্ছে একটি টোকেন তোলার সুযোগ। ভাই কেমন লাগতেছে? হ্যাঁ, ভালো লাগতেছে আমার ভাইয়ের। আমার এই ভাই তিনি কিন্তু সুন্দর খেলেছে এবং একটি টোকেন তোলার যোগ্যতা অর্জন করেছে। আর তার টোকেনে কি আছে সেটি দেখার বিষয়। একটা টোকেন উঠান ঝাড়ের ভিতর থেকে নাইরা সাইরা। হ্যাঁ, আমাদের এই ভাইয়ের জন্য কি রয়েছে? সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই ভাই কিন্তু পেয়ে গিয়েছে 1 লিটার সয়াবিন তেলের বোতল, 1 কেজি ময়দা, 1 কেজি লবণ, আরও রয়েছে এক প্যাকেট লুডুস। এই প্রতিযোগী তিনি কিন্তু পেয়ে গিয়েছে BanglaBeast-এর সৌজন্যে 2 কেজি ময়দা, এক প্যাকেট লুডুস, আরও রয়েছে 1 লিটার সয়াবিন তেলের বোতল। খুশি তো? হ্যাঁ, মহা খুশি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমাদের এই মজার খেলা কেমন বিনোদন দিতে সক্ষম হচ্ছে জানিয়ে দেবেন আপনার গুরুত্বপূর্ণ কমেন্টসের মাধ্যমে। পরবর্তী খেলোয়াড় রেডি তো? হ্যাঁ, আমাদের পরবর্তী প্রতিযোগী, শাবাশ! আমাদের এই প্রতিযোগী তিনিও কিন্তু সেই কাঙ্ক্ষিত কাজটি করে ফেলেছে, পেয়ে যাচ্ছে একটি টোকেন তোলার সুযোগ। ভালো লাগতেছে না? এ বাবা, ভাই কিন্তু চালাকি করে। হ্যাঁ, একটা টোকেন উঠান। হ্যাঁ, আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু পেয়ে গিয়েছে বাংলা বিস্টের সৌজন্যে 2 কেজি ময়দা, 1 কেজি পোলার চাউল, আরও রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এইবার পুরস্কার দেওয়ার পালা। আমার এই ভাই তিনি কিন্তু পেয়ে গিয়েছে 2 কেজি ময়দা, 1 কেজি পোলার চাউল, আরও রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। খুশি তো? হ্যাঁ খুশি, আপনি খুশি, আমরা খুশি, সবাই খুশি। না, আমাদের এই ভাই তিনি কিন্তু করছেন মিস, আর তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 250 মিলি প্রাণ আপ।
আর পাই বাইয়া দিছে তো ব্যালেন্স ছাড়া গেছে।
না, আমাদের এই ভাই চালাকি করে বলটাকে কিন্তু দ্রুততার সাথে দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনক কারণে সেই কাঙ্ক্ষিত কাজটি করতে পারেনি, করেছেন হলো মিস, আর সেও পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার 250 মিলি প্রাণ আপ। না, একটুর জন্য মিস, আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার 250 মিলি প্রাণ আপ। সাবাস। না, একটুর জন্য কিন্তু মিস, আর সেও পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার প্রাণ আপ। আচ্ছা ঠিক আছে ভাই, একটুর জন্য মিস, আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার প্রাণ আপ। ঠিক আছে।
আরেকবার কাছে চার্জ দিবেন না।
না, একটুর জন্য মিস, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে প্রাণ আপ। আমাদের এই বাবাজি তিনি কিন্তু বলটাকে সেই টার্গেটের দিকে দিতেই পারেনি, করছেন হলো মিস, আর পেয়ে যাচ্ছে প্রাণ আপ। ঠিক আছে, আমাদের এই বাবাজি তিনিও কিন্তু বলটাকে সেই লক্ষ্যভেদ করতে সক্ষম হয়নি, আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার প্রাণ আপ। সাবাস। না খাইয়ে দিয়েছে মার, আর করছেন মিস, পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার।
না, মিস, পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার প্রাণাপ। সাবাস। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, হাঁটি হাঁটি পা পা করে আজকের এই খেলা কিন্তু আমরা শেষের দিকে চলে এসেছি। আমাদের সর্বশেষ যেই প্রতিযোগী এই খেলায় অংশগ্রহণ করেছে আমাদের এই ভাই, সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখাতে পারবে কিনা সেটি দেখার বিষয়, আর সেটি দেখতে চোখ রাখুন বাংলা বিস্টের পর্দায়। রেডি তো? হ, রেডি। হ্যাঁ, হতে পারে, হতে পারে। একটুর জন্য বলটা কিন্তু সেই টায়ারে লেগে বিপরীত দিকে চলে এসেছে। তার মানেই ভাইয়া করেছে মিস, আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার একটি প্রাণাপ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমাদের এই ভিডিও দেখলেন সকলের প্রতি বাংলা বিস্টের পক্ষ থেকে আবারও অভিনন্দন জানিয়ে শেষ করছি আজকের খেলা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।